যেসব বিষয়ে জাতীয় ঐকমত্য আছে সেসব বিষয়ে সংস্কার শুরু করার মৌখিক অনুমতি দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজধানীতে এক সংলাপে আইন উপদেষ্টা আসিফ নজরুল এ তথ্য জানিয়ে বলেন, বছরখানেক সময় পেলে সংস্কারগুলো করে যেতে পারবে অন্তর্বর্তী সরকার। এ সময় বিচার বিভাগকে প্রভাবমুক্ত রাখতে নিয়োগ ও পদায়নে স্বচ্ছতা আনার পরামর্শ দেন আইন বিশ্লেষকরা। শিউলি শবনমের রিপোর্ট।
স্বাধীনতার ৫ দশকেও বিচার বিভাগে কাঙ্ক্ষিত সংস্কার ও রূপকল্প প্রতিষ্ঠা হয়নি। এমন প্রেক্ষিতে centre for governance studies CGS এর উদ্যোগে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য এই সংলাপ।
নানা রকমের বিতর্ক এখন আছে, সংস্কার না নির্বাচন,
এতে অংশ নিয়ে বক্তারা বলেন, ৫৩ বছরে দেশে কোনো দুর্নীতির মামলা নিষ্পত্তি হয়নি। সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়েছে গত ১৫ বছরের আওয়ামী শাসনামল।
এই সাবসার্ভিয়েন্ট বিচার বিভাগ দিয়ে আপনি কোনোদিনও স্বাধীন দেশ গড়তে পারবেন না। বিচার বিভাগকে ফ্রি করে দিতে হবে।
বিচারিক হয়রানি বন্ধে সংস্কার কাজ করার পরামর্শ দেন জ্যেষ্ঠ আইনজীবীরা।
আমাদের বিচার কেন প্রলম্বিত হবে? একটা সিভিল মামলা আজকে ভদ্রলোক বলছে 20 বছর, আমি নিজে জানি আমার পরিবারের একটা মামলা আছে 40 বছর সেটেল হয় নাই।
লয়ার যখন রিপ্রেজেন্ট করছে তার ক্লায়েন্টকে, এটার জন্য তাকে তুলে নেওয়া উচিত না, তার জন্য এই ঘটনা ঘটেছিল, সেই বিবরণ আজকে।
সংলাপে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে সিপিবির সাবেক সভাপতি বলেন, সংস্কারের জন্য জনগণের ওপর নির্ভর করতে হবে।
কেউ যদি বলে সংস্কার না করে আমি যাব না, আমি তো ওইটার ভেতরে শেখ হাসিনার সুর খুঁজে পাই। জনগণের উপরে আস্থা নাই আপনাদের। জনগণ যাতে তার স্বাধীন ইচ্ছা অনুযায়ী ভোট প্রয়োগ করে তার প্রতিনিধি করতে পারে সেইটার ব্যবস্থা করে।
রাজনৈতিকভাবে বিচারক নিয়োগ ও রাজনৈতিক স্বার্থে বিচার ব্যবস্থা ব্যবহার করার কারণে বিভিন্ন অনিয়ম দুর্নীতি হয়েছে বলে মন্তব্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
এস আলমকে কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? একটা সুপ্রিম কোর্ট তার কি কাজ যে এইরকম একটা দুর্নীতিবাজকে বাঁচানো, যাতে করে সে যেহেতু ক্ষমতাসীনদেরকে নানানভাবে সাহায্য করছে তার গায়ে হাত দেওয়া যাবে না। এই যে কালচারটা, এটাকে বন্ধ করতে হবে।
সংলাপে যোগ দিয়ে আইন উপদেষ্টা বলেন, এই মুহূর্তে সংস্কারের জন্য সবচেয়ে বেশি দরকার ঐকমত্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
উনি বলেছেন যেসব বিষয়ে অলরেডি জাতীয় ঐক্যমত্য আছে সেটা করে ফেলো, দেরি করার দরকার নাই। আমাদের যে রুলসগুলো আছে এটা কোডিফিকেশন নাই। তারপর আমাদের বোরহান ভাই বলেন যে আমাদের আইনগুলোর মধ্যে অনেক ভুল আছে, এগুলি কারেকশন করব। ইচ্ছা আছে যদি বছর খানেক সময় পাই অন্তত এই কাজগুলো করে যাব। তারপর অনেক কাজ বাকি থাকবে। তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে, নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে। আর আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে, নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে।
তিনটি সংস্কার প্রস্তাবের ভিত্তিতে উচ্চ আদালতে বিচারক নিয়োগের প্রক্রিয়া চূড়ান্ত হবে বলেও জানান আইন উপদেষ্টা।
মানুষের সব অধিকার।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.